সীমান্তে ভারতের ঘাঁটি নির্মাণ বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে? ভারতের মনে হয় ভয় আর বুকে ধুকপাকানি। তারা আর কোনো কিছুই সহজে ভাবতে পারছে না। বাংলাদেশকে ঘিরে ধরতে চলেছে তাই নানা আয়োজন। বাংলাদেশ সীমান্তে নজিরহীন সেনা উপস্থিতি বাড়াচ্ছে ভারত। একটু একটু করে ঘাঁটির সংখ্যাও বাড়ানো হচ্ছে। এর পেছনে কারণটা আসলে কি? ভারত কি বাংলাদেশে আক্রমণ করতে চায়, নাকি নিজেরা আক্রান্ত হওয়ার ভয়েই এই উদ্যোগ?
দর্শক, সীমান্তে ভারতের নতুন ঘাঁটি বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে? ভারত বাংলাদেশ সীমান্তকে কেন্দ্র করে নতুন আলোচনা সৃষ্টি হয়েছে। ভারতের সেনাবাহিনী সম্প্রতি বাংলাদেশ সীমান্তের খুব কাছে দুটি নতুন সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। একটি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায়, আরেকটি আসামের ধুবড়ি এলাকায়। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, সীমান্ত নিরাপত্তা জোরদার করা এবং দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা বাড়ানোর লক্ষ্যেই এই ঘাঁটি নির্মাণ করা হয়েছে। নতুন ঘাঁটিগুলো স্থাপনের ফলে সীমান্তের নজরদারি আরও বাড়বে। বিশেষত শিলিগুড়ি করিডোর, যা ভারতীয় মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করে। এই গুরুত্বপূর্ণ এলাকা রক্ষার বিষয়টি ভারত বরাবরই গুরুত্ব দিয়ে থাকে। সেই দৃষ্টিকোণ থেকে সীমান্ত অঞ্চলে নতুন ঘাঁটি ভারতের নিরাপত্তা কৌশলেরই অংশ বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের সামরিক পদক্ষেপ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের উপরও প্রভাব ফেলে। যদিও ভারত বলছে এটি তাদের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার অংশ, তবু বাংলাদেশের জন্য প্রশ্ন থেকেই যায়, এই নির্মাণ কি শুধুই নিরাপত্তার কারণে, নাকি এর মাধ্যমে ভারত কোনো কৌশলগত বার্তা দিতে চাইছে? বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে সীমান্তে দুই দেশের সম্পর্ক দীর্ঘদিন ধরেই সহযোগিতা, আস্থা ও আলোচনার উপর ভিত্তি করে চলছে। এমন পরিস্থিতিতে নতুন ঘাঁটি নির্মাণ ভবিষ্যতে দুই দেশের নিরাপত্তা নীতি ও সীমান্ত ব্যবস্থার নতুন মাত্রা যোগ করতে পারে। এদিকে সীমান্ত অঞ্চলের সাধারণ মানুষের মাঝেও স্বাভাবিকভাবেই কৌতূহল তৈরি হয়েছে, এই সামরিক উপস্থিতি ভবিষ্যতে সীমান্তের পরিস্থিতিকে কিভাবে প্রভাবিত করবে। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বাংলাদেশ সহ আঞ্চলিক বিশ্লেষকরা। তারা বলছেন, প্রতিবেশী দেশগুলি নিরাপত্তা জোরদার করতেই পারে, তবে পাশাপাশি স্বচ্ছ যোগাযোগ ও রাজনৈতিক আস্থা বজায় থাকাও গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই নিউজটি নিয়ে আমি আমার ব্যক্তিগত কিছু মত আমি দিতে চাই। ভারত সীমান্তে সামরিক ঘাঁটি দুইটি নতুন করে সামরিক ঘাঁটি স্থাপন করেছে। তাহলে বাংলাদেশের সাথে ভারতের বর্তমান যে ধরনের সম্পর্ক চলতেছে, এমন পরিস্থিতিতে ভারত কি নিজেদের নিরাপত্তার জন্যই কি শুধুমাত্র ঘাঁটি দুটি স্থাপন করলো, নাকি তাদের ভিন্ন কোনো চিন্তাধারা এক্ষেত্রে রয়েছে? বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক, এতদিন ধরে যেরূপ চলে আসছিল, সাবেক শেখ হাসিনা সরকারের সাথে তাদের সম্পর্কের অবস্থা একরকম ছিল, এখন আরেক রকম। আগামীতে বাংলাদেশে পার্লামেন্টে যে সরকার আসবে তাদের সাথে অবস্থাও ভিন্ন রকম হতে পারে। তো সব কিছু মিলে বাংলাদেশের বর্তমান অবস্থা তারা পর্যালোচনা করেই হয়তোবা তারা এই সিদ্ধান্ত নিয়েছে। সব কিছু মিলায়ে আমি আমার ব্যক্তিগত মত যেটা দিতে পারি, বর্তমানে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু ভারত থেকে অনেক দূরে, মনের দিক থেকে সবাই ভারত থেকে দূরে থাকতে চায়। এখন ভারতের সাথে সম্পর্ক বজায় রেখে অনেকেই ক্ষমতায় আসতে চায়, অনেকেই ক্ষমতায় ছিল, আবার অনেকেই ক্ষমতায় আসতে চায়। কিন্তু বাংলাদেশের জনগণ কি এই অবস্থা পছন্দ করতেছে, নাকি আগেও সাপোর্ট করে নাই, এখনও সাপোর্ট করবে না? সব কিছু মিলায়ে আমাদের এই দেশটাকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করার দায়িত্ব কিন্তু আমাদেরই। এই স্বাধীনতা অনেক রক্তের বিনিময়ে এসেছে, এই দেশটাকে আমাদের রক্ষা করতে হবে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।